কিছু গুরুত্বপূর্ণ দৈনন্দিন টিপস। কাপড়ে চুইংগাম? কাপড়টি 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিন। পেঁয়াজ কাটতে চোখে পানি? কাটার সময় চুইংগাম চিবোতে থাকুন। ইঁদুরের উপদ্রব? যেখানে উপদ্রব সেখানে গোলমরিচ ছিটিয়ে দিন। লেবুতে অল্প রস, কাটার আগে গরম পানিতে 1 ঘন্টা ডুবিয়ে রাখুন। আয়না অস্পষ্ট? ঝকঝকে করতে স্পিরিট দিয়ে মুছে নিন। সাদা কাপড় ধবধবে সাদা করতে চান? তবে গরম পানিতে লেবুর রস দিয়ে কাপড়টি তাতে 10 মিনিট ভিজিয়ে রাখুন। পিঁপড়ের সমস্যা? পিঁপড়ের আস্তানায় শশার খোসা ছড়িয়ে দিন। কাপড়ে কালি? ওই স্থানে টুথপেস্ট লাগিয়ে শুকিয়ে তারপর ধুয়ে ফেলুন। চুল উজ্জ্বল নয়? চুলে 1 চামচ ভিনেগার লাগিয়ে ধুয়ে ফেলুন। সেদ্ধ আলু ছিলতে সমস্যা? সেদ্ধ করার পর দ্রুত ঠান্ডা পানিতে ভিজিয়ে নিন।